উত্তর 24 পরগনার বসিরহাটের ভারত বাংলাদেশ ঘোজাডাঙ্গা সীমান্ত এশিয়া মহাদেশের দ্বিতীয় স্থূলতম বন্দর। এই বন্দরে সকাল থেকে সীমান্ত বাণিজ্যের প্রভাব পড়ল। গতকালকের তুলনায় আজ সকাল থেকে পণ্যবাহী ট্রাক বাংলাদেশ কম সংখ্যক প্রবেশ করছে। অন্যদিকে বাংলাদেশ থেকে পণ্যবাহী ট্রাক এখনও সকালের দিকে বাংলাদেশ থেকে ভারতে এখনও প্রবেশ করেনি। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার গঠন হওয়ার পর তারই প্রভাব পড়ল সীমান্ত বাণিজ্য আজ সকালে। Bureau report, News Prime Times.
বা বর্তমানে এখন থমথমে পরিস্থিতি। খুব শীঘ্রই আবার নির্বাচন হবে, নির্বাচনী সরকার গঠন হবে, তখন পরিবেশ সব কিছু শান্ত হবে।
অন্তর্বর্তী সরকার তো গঠন হচ্ছে, কি বলবেন?
অন্তর্বর্তী সরকার বলার আসলে কিছু নেই। যা কিছু হয়েছে আসলে আমরা বিশ্বাস করি যা কিছু হয় ঈশ্বরের মঙ্গলার্থে সব কিছু হয়।
সবকিছু
এই সরকার কি আপনি কি সমর্থন করছেন বাংলাদেশ নাগরিক হিসেবে?
সমর্থন করলেও কি না করলেও।
না না,
হ্যাঁ, সমর্থন করার ব্যাপার হলো করা না করা এটা কোনো ব্যাপার না, কারণ আমরা সে দেশে বাস করি, যে সরকার আসবে তাদেরকে আমাদের সমর্থন দিতে হবে।
মানে কতটা?
হ্যাঁ, আতঙ্কিত তো এখনও আছি, কারণ হ্যাঁ আমরা খ্রিস্টান, খ্রিস্টান চার্চগুলোতে এখন সব পাহারা বসানো হয়েছে যাতে কোনো সমস্যায় আমরা না পড়ি, সমস্যায় না থাকি, এই আছি। তার মধ্যেও যেতে হচ্ছে ওপেন হার্ট সার্জারি করা, যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে ফিরে
এটা জানা যাচ্ছে যে
হচ্ছে, এটা মিথ্যা কথা না, অনেক জায়গায় হচ্ছে। এবং যেটা হলো, হ্যাঁ, আওয়ামী লীগ সরকার এত বছর ক্ষমতায় ছিল, হ্যাঁ, বিরোধী দল তারা ক্ষমতায় ছিল না, তারা আসছে ক্ষমতায়, ক্ষমতা আসবে ভবিষ্যতে, এখন তো একটু হবে।
আপনার নাম?
আপনার বাড়ি কোথায় পড়ে?
আমি বাড়ি সাতক্ষীরা, আমার নাম রবীন্দ্রনাথ মণ্ডল।
আপনার নাম?
আতঙ্ক তো একটু থাকে রাস্তাঘাটের, আদৌ ইন্ডিয়া প্রবেশ করতে পারবো কি পারবো না। কারণ এই পর্যন্ত মানে গত ১ মাস যাবৎ যা হয়েছে, রাস্তায় আগুন, গাড়ি ভাঙচুর, সেই হিসাবে একটা আতঙ্ক ছিল। যা হোক, ঈশ্বরকে ধন্যবাদ যে আমরা সেফলি পৌঁছাতে পেরেছি।
ওইটা নিয়ে এই যে সরকার গঠন হচ্ছে নতুন,
এখন আমরা ওই দেশের নাগরিক যেহেতু আমাদের ওখানেই থাকতে হবে, আমরা কোথাও যেতে পারবো না। এজন্য যা কিছু হবে ওটা মেনে নিতে হবে। যা কিছু হবে আমরা বিশ্বাস করি এটা ভালোর জন্য হবে। যা গেছে গেছে, হয়তোবা মানে ভবিষ্যতে যে জন আসবে।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে ঝুটিতলাতেই। আমরা ওখানে এজি চার্চ আছে, খ্রিস্টান মিশনের। আমার হাসব্যান্ড হচ্ছে পালক, আমি হচ্ছে পাস্টার্স ওয়াইফ।
আপনার নাম?
আপনার নাম?
আমার নাম হচ্ছে জয়ন্তী বিশ্বাস।